আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি মুরগির রোস্ট বানাবো। তো এখানে কিন্তু আমি পাঁচ পিস সোনালি মুরগির মাংস ভালো করে ধুয়ে কিন্তু লবণ আর লেবু দিয়ে আধা ঘন্টা কিন্তু মাখিয়ে রাখছিলাম। আর এই দেখুন আমি কিন্তু এখন নিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আমাদের ঘরে কিন্তু টক দই নাই, যার জন্য এখানে কিন্তু আমি এক বাটি মতো দুধ নিছি। আর এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিব। আর আমি এই লেবুর রস দিয়ে কিন্তু আমি আধা ঘন্টার মতো কিন্তু ফ্রিজে রেখে দিব। কিন্তু আমি আধা ঘন্টার মতো কিন্তু ফ্রিজে রাখছিলাম। আর এই দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু টক দইয়ের মতো হয়ে গেছে। চুলায় জাল বস জ্বালিয়ে দিচ্ছি আর একটা কড়াই বসিয়ে দিছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। কিন্তু আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচি। এবার এইগুলো আমি লাল লাল বেরেস্তা করে নিব। এই দেখুন আমাদের পেঁয়াজ কিন্তু বেরেস্তা করা হয়ে গেছে। এবার এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিব। তো এই দেখুন এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। আর আমি কিন্তু একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর লেবু আর লবণ দিয়ে মাখিয়ে রাখা মুরগিগুলো কিন্তু এবার আমি এই তেলের ভিতরে দিয়ে দিব। আর আমাদের জাল কিন্তু একটু বেশি জল ছিল, যার জন্য আমি একটু নামিয়ে নিচ্ছি। এবার আমি এক এক করে মুরগিগুলো দিয়ে দিব। সবগুলো মুরগির পিসই দিয়ে দিচ্ছি। এবার এইগুলো আমি দুই পিসই লাল লাল করে ভেজে নিব। এই দেখুন আমাদের মুরগির পিসগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটা বাটিতে আমি উঠিয়ে নিব। এখানে কিন্তু বন্ধুরা আমি মুরগির রোস্টগুলো আমাদের চুলায় কিন্তু জাল বেশি জ্বলে গেছিলো আর তেল গরম হয়ে গেছিলো, যার জন্য এই তেলের ভিতরে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ আর দিছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা আর একটু জয়ত্রী বাটা দিছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখানে কিন্তু আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এগুলো আমি একটু ভেজে নিব। এখন কিন্তু আমি দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। আর এই পানি দিয়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ মশলা কষিয়ে নিছি। আর এই দেখুন আমাদের মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিছে। আর এখানে কিন্তু আমি রাঁধুনি রোস্ট মশলা নিছি। এবার এখান থেকে আমি অর্ধেকটা মশলা কিন্তু আমি দিয়ে দিব। মশলা দিয়ে কিন্তু একটু কষিয়ে নেব। এবার কিন্তু এর ভিতরে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। আর এখানে যে টক দইটা আমি বানাইছিলাম বাসায়, এটা দিয়ে দিব। এবার এগুলো আমি একটু বলক উঠিয়ে নেব।
আমাদের ঝোলে কিন্তু বলক আসছে। এবার আমি ভেজে রাখা মুরগির রোস্টগুলো দিয়ে দিব। মুরগির রোস্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পনেরো মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম পনেরো মিনিট পর, আর এই দেখুন আমাদের মাংস কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু আরও একটু পানি দিচ্ছি। এবার এর ভিতরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি কিন্তু কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আলাম। আর এখানে আমি আর একটু রোস্টের মশলা দিব। এবার আমি ঝোলটাকে শুকিয়ে নেব। এবার এর ভিতরে কিন্তু আমি হালকা মিষ্টির জন্য কিন্তু পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখানে কিন্তু আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি আস্তে আস্তে জাল দিয়ে পুরো পানি শুকিয়ে নেব। এখন আমাদের কিন্তু রোস্ট রান্না হয়ে গেছে, আর রোস্টের পানি কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর এখানে কিন্তু হালকা আছে, এটুকু কিন্তু আমি রেখে দিব, না হলে কিন্তু একদম শুকোয়ে কিন্তু ইয়ে যাবে না, এইটুকু ঝোলও কিন্তু থাকবে না। এবার এটুকু আমি একটা বাটিতে নামিয়ে নেব। এখানে কিন্তু আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর এই ঝোল কিন্তু একদম সম্পূর্ণ শুকিয়ে যাবে না, যার জন্য আমি এটুকু ভেজে ভেজে রাখছি। এবারে আপনারা কিন্তু চাইলে এই রোস্টটা কিন্তু নামানোর আগে কিন্তু একটু ঘি ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর এখন আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এবার এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব উপর দিয়ে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। এই দেখুন আমি কিন্তু কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর কেমন হয়েছে আমার রোস্ট রান্না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।